মায়ের আমরা খাবো না ইন্ডিয়ারে খাবে?
মায়ের আমরা খাবো না ইন্ডিয়ারে খাবে,
মায়ের আমরা বাঙালি খাবো না ভারতে খাবে?
মায়ের আমরা বাঙালি খাবো না ভারতে খাবে, কেন মার খাবে?
কেডা মার খাবে? আমরা যদি চুপ থাকি তাহলে ইহুদি খ্রিস্টানরা সুযোগ পাবে আমাদেরকে কাল্লা আলাদা করে দিতে।
আমরা যদি চুপ থাকি তাহলে ইহুদি খ্রিস্টানরা সুযোগ পাবে
কথা কোন ঠিক কিনা? এই সুযোগ দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? এই দেশে হিন্দু থাকবে কোনো বাধা নাই, খ্রিস্টান থাকবে কোনো বাধা নাই, ইহুদি থাকবে কোনো বাধা নাই, নাসারা থাকবে কোনো বাধা নাই। কিন্তু বলে দিতে চাই, সামনে কোনো নাস্তিক মুরতাদ বেঈমান যদি ইসলামকে নিয়ে কটূক্তি করে, ইসলাম বাদ দেওয়ার চেষ্টা করে, আর আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ইসলাম বাদ দেওয়ার চেষ্টা করে, মুসলমানদের উপর আক্রমণ চালায়, ওই নাস্তিকদেরকে বাংলার জমিনে টুকরা টুকরা করা হবে, ঠিক কিনা?
খাই আসেন না, খাই আসেন না। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করার সাথে সাথে গুনাহগারের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপ দেওয়ার সাথে সাথে গুনাহগারের পাঁজরের হাঁটি চুরমার হয়ে যাবে। ওই খবরের আযাব কেউ সহ্য করতে পারবো না। বাবা, দিলটা নরম করবো, মনটা নরম করবো, চোখের পানি ছেড়ে দিয়ে একটু কাঁদবো। হতে পারে জাহান্নামের ভয়ে যদি কাঁদতে পারেন, এক ফোঁটা চোখের পানি নাকের গড়ায় আসার আগে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে।
আরে নবীর উম্মতের দান, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওই মাটিকে বলবে, রে মাটি, গুনাহগারের দুই পাশের মাটি জোরে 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 চাপ দাও। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করার সাথে সাথে গুনাহগারের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে বাবা, চাপ দেওয়ার সাথে সাথে গুনাহগারের পাঁজরের হাড়ি চুরমার হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, ওই কবরের আযাব কেউ সহ্য করতে পারবে না। আরে নবীর উম্মতের দল, ওই গুনাহগারের কবরে একটা না দুইটা না নিরানব্বইটা সাপ ওই গর্ত ভরে যাবে, আর এমন ভাবে কামড়েব ওই কামড় সহ্য করা যাবে না। কথা কোন ঠিক কিনা? আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। কার জন্য জান্নাত আর কার জন্য জাহান্নাম। যারা আল্লাহ মানে নবী মানে আল্লাহ বিশ্বাস করে, নবী বিশ্বাস করে, আল্লাহর বিধান মেনে চলে, নবীর আদর্শ মেনে চলে, অন্যের হক নষ্ট করে না, সুদ খায় না, ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবি সাহেবকে পর্দায় রাখে, এর নবীর উম্মতের দাও, তাদের জন্য কবরটা জান্নাতের বাগান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও হাশিমপুরের বাবারা শুনো, আর কার জন্য জাহান্নাম? যারা আল্লাহ মানে না, নবী মানে আল্লাহ বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না, আল্লাহর বিধান মেনে চলে না, নবীর আদর্শ মেনে চলে না, অন্যের হক নষ্ট করে সুদ খায়, ঘুষ খায়, চব্বিশ ঘন্টায় জিনায় লিপ্ত, গুনায় লিপ্ত, তাদের জন্য কবরটা জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ। এর নবীর উম্মতের দল, গুনাহগারের জন্য কবরে আযাব হবে শুধু তা না রে যুবক, গুনাহগারের জন্য হাসরের ময়দান বড় কঠিন হয়ে যাবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আওয়াজ শুনে হাসরের জমিন থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আওয়াজ বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, বল আজকের দিনের রাজত্ব কার? আজকের দিনের রাজত্ব আমি আল্লাহ। দুনিয়াতে গুনাহগার আর নেককার কি রাস্তায় চলেছে আমি আল্লাহ নিষেধ করি নাই। গুনাহগার আর নেককার কি নদীর মাছ খেয়েছে আমি আল্লাহ বাধা দেই নাই। গুনাহগার আর নেককার কি গাছের ফল খেয়েছে আমি আল্লাহ নিষেধ করি নাই। আমি আল্লাহ তোর চক্ষু দিলাম, আমি আল্লাহ তোর জবান দিলাম, আমি আল্লাহ তোর হাত দিলাম, আমি আল্লাহ তোর পা দিলাম, আমি আল্লাহ তোর বানাইলাম, আমি আল্লাহ তোর দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ তোর এত নিয়ামত দান করলাম, আমি আল্লাহর নিয়ামত পাইয়াও তুই শুকরিয়া আদায় করলি না, আমি আল্লাহর সাথে নাফরমানি করলি। বল আজকের দিনের রাজত্ব কার? আজকের দিনের রাজত্ব আমি আল্লাহ। আরে নবীর উম্মতের দল, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আওয়াজ শুনে হাসরের জমিনটা থর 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 করে কাঁপতে থাকবে, আর সাহাবায়ে কেরাম, নবীরা, বেঈমানেরা সবাই বেহুশ হয়ে যাবে। উত্তর দেওয়ার মতো কোনো সুযোগ তারা খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হোশ আনার পর আল্লাহ নিজেই জবাব দিয়ে বলে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, আজকের দিনের রাজত্ব আমি মহারাগের রাগান্বিত আল্লাহ। এর নবীর উম্মতের দল, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে অর্ডার করবে, সূর্য, সূর্যের মুখ খোলো বারোটা, একটা মুখে জমিনে ছেড়ে দিয়েছে। এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দেয়, দিনেও গরম রাতেও গরম, ওই গরমের তাপ সহ্য করা যায় না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, সূর্য তার বারোটা মুখ জমিনে ছেড়ে দে, ছেড়ে দে, আর যত তাপ আছে পুরো তাপটা জমিনে ছেড়ে দে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করার সাথে সাথে গুনাহগারের মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে। এর নবীর উম্মতের দল, ও হাসিমপুরের বাবার শোনাম, ওই সূর্যের তাপে গুনাহগারের পায়ের নিচের জমিন তামাম হয়ে যাবে। ওই সূর্যের তাপে গুনাহগারের মাথা বাঙ্গির মতো ঠাস ঠাস করে ফেটে যাবে। ওই সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজ ভাতের মারের মতো টকবক টকবক করে পড়তে থাকবে। ওই সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজ গলে গলে কপাল বেয়ে বেয়ে নাক বেয়ে বেয়ে পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। অপর দিক থেকে জাহান্নামের আওয়াজ শুরু হইয়া যাবে। জাহান্নাম আওয়াজ দিয়ে বলে, মালিক আল্লাহ, নাফরমানিদেরকে আমার বেডের ভিতর দাও, আল্লাহ জাহান্নামীদেরকে আমার বেডের ভিতর দাও, আল্লাহ গুনাহগারদেরকে আমার বেডের ভিতর দাও, আমার পেটে ক্ষুধা, আমার পেটে ক্ষুধা। আল্লাহ বলে, জাহান্নাম অপেক্ষা করো, জাহান্নাম অপেক্ষা করো, জাহান্নাম থামে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা, জাহান্নামের গলায় শিকল লাগায় ধরে রাখ, কারণ জাহান্নাম যদি সামনে আগায় ওদেরকে বিচার করা সম্ভব হবে না। সত্তর হাজার ফেরেশতাও জাহান্নামকে আটকে রাখতে পারে না, সত্তর হাজার শিকল দিয়েও জাহান্নামকে বেঁধে রাখতে পারে না। আপনার আমার নবী, মায়ার নবী, যেই নবীর মা নাই বাবা নাই, আমার নবী দুনিয়াতে আসার আগে নবীর বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় বিদায়। এর নবীর উম্মতের দল, আমার মায়ের নবী ছয় বছর বয়সে আমার মা আমেনাকে হারাইছে। আমার নবীর মতো এতিম আর কেউ নাই। আমার মায়ের নবী সেজদায় পড়ে কান্না করে বলে আল্লাহ, চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার।
আপনারা কথা বুঝতেছে? কথা বুঝতেছে? তা আওয়াজ কো, আওয়াজ কো? মায়ের আমরা খাবো না ইন্ডিয়ারে খাবে? মায়ের আমরা বাঙালি খাবো না ভারতে খাবে? কেডা মার খাবে? আমরা যদি চুপ থাকি তাহলে ইহুদি খ্রিস্টানরা সুযোগ পাবে আমাদেরকে কাল্লা আলাদা করে দিতে। কথা কোন ঠিক কিনা?
এই সুযোগ দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? এই দেশে হিন্দু থাকবে কোনো বাধা নাই, খ্রিস্টান থাকবে কোনো বাধা নাই, ইহুদি থাকবে কোনো বাধা নাই, নাসারা থাকবে কোনো বাধা নাই। কিন্তু বলে দিতে চাই, সামনে কোনো নাস্তিক মুরতাদ বেঈমান যদি ইসলামকে নিয়ে কটূক্তি করে, ইসলাম বাদ দেওয়ার চেষ্টা করে, আর আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ইসলাম বাদ দেওয়ার চেষ্টা করে, মুসলমানদের উপর আক্রমণ চালায়, ওই নাস্তিকদেরকে বাংলার জমিনে টুকরা টুকরা করা হবে, ঠিক কিনা?
খাই আসেন না, খাই আসেন না।